Good evening everyone. তো দেখো আজকে একটু অন্যরকম ভিডিওটা, ঠাকুরের মুখটা কি সুন্দর না? তো চলো আজকে চলে গেলাম কলকাতায় কুমোরটুলিতে। এখানে আশা করি অনেকেই এসেছো। তো আমি এখানে ফার্স্ট টাইম। তো মানে আমি দেখে অবাক হয়ে গেলাম, এত ঠাকুর, এত ঠাকুর। আর মাত্র হাতে দুদিন পরে সরস্বতী পুজো। তো এখান থেকে ঠাকুর নেওয়ার জন্য প্রস্তুত হয়ে বেরিয়ে পড়লাম অনেকের সাথে। কিন্তু এত ঠাকুর সাথে এত আমি খুঁজে পাচ্ছি না কোনটা থেকে কোনটা নেব। আমাদের অ্যামাউন্টও অনেক আছে, তো আমাদের চিন্তা ভাবনা একটু বড় ধরনের ঠাকুর নেবো। কিন্তু বড় ধরনের ঠাকুরের থেকে ছোট ঠাকুরগুলোর মুখটা খুব খুব সুন্দর। মানে আমরা কনফিউজ হয়ে গেছি যে কোন ঠাকুরটা থেকে কোন ঠাকুরটা নেব। মানে এদিকে তাকাই ঠাকুর, ওদিকে তাকাই ঠাকুর। মানে আমার এই ঠাকুরটা থেকে তো আমি চোখই সরাতে পারছিলাম না। মানে এনার কাছে এত সুন্দর সুন্দর ঠাকুর, দেখো তো চোখ দুটো মনে হচ্ছে কী মায়া, মানে মনে হচ্ছে কি আমার দিকে যেন পুরো একদম অবাক হয়ে তাকিয়ে আছে, এত সুন্দর মুখ। মানে এই দেখো আর একটা ঠাকুর দেখো কি সুন্দর, মানে মুখগুলো পুরো মায়ায় ভর্তি, মানে বিদ্যার দেবী। ঠিক মনেই হচ্ছে মূর্তিগুলো দেখে যে হ্যাঁ ইনি একটা বিদ্যারই দেবী। এত সুন্দর মুখ এই কারিগরের হাতে, দেখো এনাকে মনে হচ্ছে পুরো অরিজিনাল একটা জ্যান্ত মানুষ দাঁড়িয়ে আছে আমার দিকে হাতটা বাড়িয়ে। এত সুন্দর, আমি কি বলবো, মুখের কোনো ভাষা নেই আমার। ফার্স্ট টাইমের অভিজ্ঞতা দুর্দান্ত অভিজ্ঞতা। কে কে কুমোরটুলিতে গেছো আমাকে একটু কমেন্টে জানিও। মানে দেখো শুধু দেখতে থাকো ঠাকুর, মানে এত ডিজাইন, এত ডিজাইন। আমরা জাস্ট এখান থেকে ঠাকুর কিনি লোকালের ওখান থেকে, কিন্তু জাস্ট আমরা কিছু মডেল দেখতে পাই, কিন্তু কুমোরটুলিতে যে এত ধরনের ঠাকুর আছে আমি কিন্তু জানতাম না। আমি শুধু মুগ্ধ হয়ে দেখছি মাকে, যে কোন মাকে আমি নিয়ে যাব, আমি তো বুঝতেই পারছি না। তোমরা শুধু দেখতে থাকো আর বলো বন্ধুরা কোন মূর্তিটা তোমাদের বেশি ভালো লাগছে। আমার তো মনে হচ্ছে আমি সব কটাকে নিয়ে যাই, সেটা তো সম্ভব নয়। তো চলো আমি কোনটা নিচ্ছি সেটা তোমাদের আমি দেখাচ্ছি, তার ভিতরে তোমরা দেখতে থাকো কোন মূর্তিটা তোমাদের ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো এই মায়ের মুখটা দেখো কত সুন্দর, মানে এই শিল্পীদের যে এত সুন্দর হাতের কাজ না দেখলে বিশ্বাসই হবে না। দেখো শুধু দেখতে থাকো আমার সাথে সাথে। উফ, মানে এত সুন্দর। আর জীবনে ফার্স্ট টাইমের অভিজ্ঞতাটা একটা অন্যরকম হলো আমার। এখানে দেখো এখনও মূর্তি তৈরি হয়ে পারেনি, এখনও তৈরি হচ্ছে। আর এখানে মূর্তিগুলো কিন্তু শাড়ি পরা ছিল না, সব মাটির উপরে, সব মাটির উপরে এত সুন্দর কলকা করা, ডিজাইন করা, দুর্দান্ত। দেখেছো এগুলো কিন্তু সব মাটির উপরে, এগুলো কিন্তু শাড়ি পরা মূর্তি নয়। আর এগুলো দেখেছো? এরপরে যেটা দেখাবো এগুলো দেখো ছোটো ছোটো, দেখো ছোটো ছোটোগুলো কিন্তু খুব সুন্দর। যদি এবার জীবনে কোনো দিন পারি আমি এখান থেকে সেটা লক্ষ্মী প্রতিমা নিয়ে যাব পুজোর আগে, কিন্তু সম্ভব হয় না। দেখো এই জায়গার মূর্তিগুলো দেখো অসাধারণ, অসাধারণ। এইগুলো সব শাড়ি পরা, মানে দেখেছো কালারগুলো নীল, পিঙ্ক, মানে আমরা ঠিক নর্মালি যে সমস্ত কালারগুলো পরি পছন্দ করি সেই কালারগুলো কিন্তু আছে। সচরাচর কিন্তু এই সমস্ত কালার খুঁজে পাওয়া যায় না, সবসময় লাল, হলুদ, মানে এইগুলোর উপরে কমন।
এইখানে এত সুন্দর লাইট লাইট কালারগুলো যে রয়েছে, মানে দেখো শুধু দেখতেই থাকো, মানে আমি কি বলবো, মুখের কোনো ভাষা নেই। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও। ও এবার বলি আমি কোন ঠাকুরটা নিয়েছি। আমি ফার্স্টে যে ঠাকুরটা তোমাকে দেখিয়েছি বেগুনি কালারের শাড়ি পরা, ওই ঠাকুরটাই আমি নিয়েছি। মানে যার মুখ দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি, পুরো বিদ্যার দেবীর মতন লাগছে, সেই ঠাকুরটাই আমি নিয়েছি। তো কেমন লাগলো ঠাকুরটা সবাই কিন্তু কমেন্টে জানিও। তারপরেও দেখো এখানে এখনও কাজ চলছে, আর এখানে মানুষরা বলছে যে আমাদের এটুকুতে হবে না, আমাদের ভিতরে আরও গোডাউন আছে, সেখানে আরও ঠাকুর আছে। মানে আমি কি বলবো, এত সুন্দর অভিজ্ঞতা জীবনে ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো?